সে কারণে শুরু হতে হতে 10 মিনিট যায়, আর খুব বেশি তো 20 থেকে 25 মিনিট সময় পাওয়া যায়। ইনশাআল্লাহ আশা করব এই 20-25 মিনিটে আমি আপনাদেরকে এই কুরবানির মাসের প্রথম 10 দিনের গুরুত্ব কতখানি ইসলামে আর এর ফজিলত কতখানি সে সম্পর্কে আপনাদেরকে আজকে কিছু ইলম ও জ্ঞান দেওয়ার এবং সে বিষয়ে আমল করার ইনশাআল্লাহ আমি তাগিদ করব। এই কারণেই আজকের এই খুতবা যিলহজ মাসের প্রথম দশক, প্রথম 10 দিনের ফজিলত সম্পর্কে দেওয়া হবে ইনশাআল্লাহ। ভাই সকল, আপনাদেরকে আমি যদি একটি কথা বলি তাহলে আপনারা প্রায় সবাই এখানে জানেন, ওটা হলো যে রমজান মাসটা মাস হিসাবে সবচেয়ে বেশি ফজিলতওয়ালা, এটা আমরা সবাই জানি। কিন্তু রমজানের দিন হিসাবে 10 দিন 10 দিন করে যদি ভাগ করে দেওয়া হয় তাহলে কোন 10টা বেশি ফজিলতের? আপনারা অনেকে বলবেন, বেশিরভাগ মানুষই বলবেন যে শেষ 10টা বেশি ফজিলতের, কারণ সেই দেশ শেষ দশকে লাইলাতুল কাদার আছে এবং সেই শেষ দশকে লাইলাতুল কাদার সহ বিশেষ করে এতেকাফ ইত্যাদি সব বেশি ফজিলত ওই শেষ দশকে আছে, এটা আমরা জানি। আর ওই শেষ দশের ফজিলত বেশি আছে, ওই কারণে আমরা ওই রাতে নামাজ পড়ি, ইবাদত বন্দেগি করি, কোরআন খতম করি আর ইত্যাদি আমল আলহামদুলিল্লাহ সমাজে এখনও আমরা করি এবং করতে দেখা যায়। কিন্তু এই 10 তারিখ যেটা এখন বর্তমান এই হজের মাসের বা যিলহজ মাসের প্রথম 10 তারিখ যে আছে, এর সম্পর্কে আমরা জানি না। আপনারা আশ্চর্য হবেন যে ওলামায়ে কেরামরা বাহাস করেছেন যে রমজান মাসের ওই শেষ 10, রমজান মাসের শেষ দশকটা বেশি উত্তম, বেশি আফজাল, না এই হজের মাসের প্রথম দশকটা বেশি আফজাল? আচ্ছা বলেন তো, যখন এই ওলামাদের মধ্যে এই কথাটা আসছে তখনই তো বুঝতে হবে যে এর বিরাট কিছু ব্যাপার আছে। নাহলে ওলামারা কেন এই কথা বলছেন যে রমজান মাসের শেষ 10টা বেশি ভালো না যিলহজ মাসের প্রথম দশকটা বেশি ভালো? আল্লাহু আকবার। ওলামাদের মতভেদের পর যেটা রাজেহ কথা, যেটা বেশি ভালো মত, সেটা হলো যে রমজান মাসের শেষ দশকের রাতের ইবাদতগুলি এই দশকের চাইতে বেশি ভালো, কিন্তু দিনের ইবাদত হিসাবে এই যিলহজ মাসের প্রথম দশের ইবাদতটা ওর চাইতে ভালো।
আমি জানি না আপনারা কথাটা ফের বুঝতে পারলেন না, না না আরও একটু সোজা করে বলবো। মানে রমজান মাসের শেষ 10 দিনের ইবাদত বন্দেগি দিনেও হতে পারে, রাতেও হতে পারে। তো ওলামারা বলছেন যে আর এই 10 তারিখ, এই যে চাঁদ উঠেছে এখন, এখন থেকে নিয়ে এই 10 তারিখ পর্যন্ত, মানে 9 তারিখের সন্ধ্যা পর্যন্ত, এই দিনেও আপনি ইবাদত করবেন, এই রাতেও আপনি ইবাদত করবেন। কিন্তু এই দশকের দিনের ইবাদতগুলি ওই দশকের দিনের ইবাদতের চাইতে বেশি উত্তম। রমজান মাসের শেষ 10 দিনে আপনি দিনের বেলা যে ইবাদতগুলি করবেন, ওর চাইতে বেশি উত্তম হচ্ছে এই দশকের ইবাদত। কিন্তু রাতের ইবাদত যদি দেখেন, তাহলে যেহেতু ওই দশকে লাইলাতুল কাদের আছে, তাই এই দশকে লাইলাতুল কাদের নাই, সে কারণে রাতের ইবাদতগুলি, এই 10 দিনের রাতের ইবাদতগুলি ওই 10 দিনের রাতের ইবাদতের মতো হবে না, ওটা বেশি উত্তম হবে। কিন্তু দিনের ইবাদত হিসাবে যদি আপনি বিবেচনা করেন, তাহলে ওই দশকের, ওই রমজান মাসের শেষ 10 দিনের ইবাদতের চাইতেও এই 10 দিনের ফজিলতটা বেশি। কিন্তু এটা আমরা অন্তরে রেখেছি যে আমাদের কাছে একটা মাস এসেছে, আর এই মাসের একটা 10 দিন এসেছে, এই 10 দিনে আমাদের খাস এহতেমাম, বিশেষ এহতেমাম এবং বিশেষ এর জন্য আমাদের প্রস্তুতি নিতে হবে, এরকম মনে কিছু এসেছে? আসে না। কেন ভাই? কেন এটা আমরা করি না? আমরা আহলুল হাদিস মানুষ, আমরা কোরআন এবং হাদিস অনুযায়ী মানি চলি। আল্লাহ এবং তার রসুল যা বলেছেন, যেই দিন ও রাতের ফজিলতের কথা বলেছেন, আমরা সেটাকে মানি। শুনেন, প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা মিন আইয়ামিন আল আমালুস সালিহ ফিহিন্না হাব্বা ইলাল্লাহি মিন হাযিহিল আশর। আল্লাহ তাআলার কাছে এই 10 দিনের চাইতে অধিক প্রিয়, অধিক মাহবুব ইবাদত আর অন্য কোনো দিনে নেই। এটা কোনো মানুষের কথা না, এটা আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আল্লাহ তাআলার কাছে এই 10 দিনের থেকে বেশি পছন্দনীয় আমল আর অন্য কোনো দিনে নেই। সেজন্য ওলামারা এই দিনের নাম দিয়েছে, এই 10 দিনের নাম দিয়েছে আফজালু আইয়ামিদ দুনিয়া, দুনিয়ার সব চাইতে উত্তম দিন। ভাই, ওই সময়টা এই 10 দিন, যে 10 দিনে আমরা আল্লাহ তাআলা আমাদেরকে জীবিত রেখেছেন, আমাদেরকে বা হায়াত রেখেছেন, আলহামদুলিল্লাহ। এটা দ্বিতীয় দিন, এই দিনটা আমরা পেয়েছি।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন এই কথাটা বললেন যে এই 10 দিনের চাইতে অন্য কোনো দিনে আল্লাহ তাআলার কাছে এত পছন্দনীয় আমল নয়, যত পছন্দনীয় এই 10 দিনে আমল করলে আল্লাহ তাআলাকে পছন্দ হয়, আল্লাহ তাআলাকে ভালো লাগে। সাহাবারা আশ্চর্য হয়ে বলেন, আল্লাহ রসুল, অন্য দিনে জেহাদ করাও কি পছন্দনীয় নয়? কারণ সাহাবারা জানতেন যে সবচেয়ে বড় আমল হলো জেহাদ, যেখানে মানুষ যাবে আর যদি শহীদ হয়ে যায় তাহলে ওর প্রথম রক্তের কাতরা ফোঁটাটা মাটিতে পড়ার আগেই আল্লাহ তাআলার কাছে তার সব গুনাহ মাফ হয়ে যায়। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, জেহাদও অন্য দিনের জেহাদও এই দিনের আমলের চাইতে উত্তম না, পছন্দনীয় না। কিন্তু ওই ব্যক্তি যে আল্লাহর রাস্তায় বের হয়ে গেল নিজের জান ও মাল নিয়ে আর শহীদ হয়ে গেল, ফিরে আসলো না, তাহলে তার আমলটা বেশি উত্তম। কিন্তু কেউ জেহাদে বের হয়ে ফিরে এসেছে, সে শহীদ হতে পারেনি, তাহলে ওই আমলের চাইতেও এই 10 দিনের আমলগুলা বেশি উত্তম। আল্লাহু আকবার। এখন যদি আমাদের কাছে এই উত্তমটা প্রমাণিত হয়, এই উত্তমটা প্রমাণিত হয়, তাহলে আপনারা কি করতে হবে আমাদের? এখানে কথাটা এখানে আমাদের তাহলে কি করতে হবে? আমি প্রথমে এই কারণেই বুঝালাম আপনাদের এই উত্তমটা, যে ভাই আমাদের এই হিন্দুস্তানের সমাজে, আমি হানাফিদের কথা বাদেই দিলাম, তারা কোরআন হাদিসের আমল যেটা প্রমাণিত সেটাতে একটু জোর কম, আর যেটাতে একটু কমজোর দুর্বল ওটাতে একটু জোর বেশি। শবে বরাতে দুনিয়া কাঁপিয়ে ছাড়বে, শবে মেরাজে একদম দুনিয়া কাঁপিয়ে ছাড়বে, কিন্তু এই সকল কোরআন ও সহিহ হাদিসের আলোচনা তারা করে না। কিন্তু আমাদের আহলে হাদিসদের কি হয়েছে? আমরা কেন করি না? আমরা কেন বুঝি না? আমরা কেন এই দিনগুলার গুরুত্ব আর ফজিলত বুঝি না আর আমল করি না? সেই জন্য আপনাকে ছোট্ট করে এই কথাটি আমি প্রথমে আপনাদের বললাম। তাহলে এখন বলবেন যে ভাই, যে এই দিনগুলার এত ফজিলত আল্লাহ কেন দিয়েছে? এই 10 দিনের, এই যে চাঁদ উঠেছে এখন থেকে নিয়ে কুরবানি করা পর্যন্ত কেন দিয়েছে আল্লাহ তাআলা এত ফজিলত এই দশের, যে একদম রমজান মাসের শেষ 10 দিনের চাইতেও বেশি উত্তম, এরকম কথা বলা হচ্ছে কেন? কারণ শুনেন, এই 10 দিনের ভিতরে এমন কিছু ইবাদত জমা হয়, এমন কিছু ইবাদত একত্রিত হয়, যেই ইবাদতগুলি অন্য কোনো 10 দিনে একত্রিত হয় না, জমা হয় না। কি কি ইবাদত জমা হয় ভাই এই 10 দিনে? 1 নম্বর, এই 10 দিনের ভিতরে ঈদ আছে, কুরবানি আছে, যেটা অন্য কোনো 10 দিনে নাই।
এই 10 দিনের ভিতরে হজ আছে, যেই হজ অন্য কোনো 10 দিনে আছে ভাই? অন্য কোনো 10 দিনে নাই। কারণ হজ পালন হচ্ছে এই জন্য এর নাম যিলহজ্জা, এই কারণে এটাকে হজের মাস বলা হয়। এই হজের প্রথম 10 তারিখ, 8 তারিখ থেকে নিয়ে এই 13 তারিখ পর্যন্ত হাজিদের বিশেষ আমল, আর 10 তারিখে তারা কুরবানি করবে। এই 10 দিনের ভিতরে এই হাজিদের হজ আছে, এই কুরবানি আছে, এই ঈদ আছে, এই নামাজ আছে এবং আরাফার রোজা আছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সিয়ামু ইয়াউমি আরাফা আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফফিরা সানা আল্লাতি ক্বাবলা ওয়াল্লাতি বাদা। আরাফার দিনের একটি রোজা আমি আল্লাহ তাআলার কাছে আশা করি যে যে একদিনের এই রোজা রাখবে আল্লাহ তাআলা তার আগলা পিছলা এক বছরের গুনাহ খাতা মাফ করে দেবেন। আগের এক বছর এবং পিছনের এক বছরের গুনাহ খাতা মাফ করে দেবেন। তাহলে এখন বলেন তো ভাই, এই 10 দিনে যতগুলা ইবাদত জমা হয়েছে এরকম ইবাদত অন্য সময়ে এক দশকে পাওয়া যায়? এই জন্য ওলামারা বলছেন, এই জন্য আমাদের রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন যে এই দশকের চাইতে উত্তম আমল আর আল্লাহ তাআলার কাছে হয় না। ভাইয়েরা, তাহলে এখন আমরা কি করব যে যদি এই উত্তম ইবাদত আমাদের কাছে একত্রিত হয় এই দশকে, এতখানি যদি এই 10 দিনে এতখানি যদি এর ফজিলত থাকে তাহলে কি করব? শুনেন, যখনই কোনো ফজিলতের কথা আসবে, যখনই কোনো দিনের বা 10 দিনের বা একদিনের বা 2 দিনের বা বিশেষ একদিনের ফজিলতের কথা আসবে, তখন একটা কথা প্রথমে মনে রাখবেন যে আপনি যদি ফজিলতগুলা পেতে চান তাহলে ফরজগুলা বাদ দিয়ে নফল নিয়ে টানাটানি করলে ফজিলত পাওয়া যাবে না। সবচেয়ে প্রথমে আগে ফরজ ইবাদতগুলি ভালো করে পালন করতে হবে। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল্লাহ তাআলা বলেছেন হাদিসে কুদসিতে যে আমার বান্দার উপর আমি যা ফরজ করেছি তার মধ্যে সবচেয়ে প্রিয় হচ্ছে আমার কাছে ওই ফরজ ইবাদতগুলি। সেজন্য কিছু মানুষ আবার ধরে নেন যে নামাজ রোজা সব বাদ আর কুরবানিটা নিয়ে খুব টানাটানি, মোটা তাজা গরু কোথায় পাওয়া যাবে ওটাতে খুব ওর আগ্রহ, খুব রাগবাত, আর এই ফরজ ইবাদত বাদ। তো যদি কোনো মানুষ এই ফজিলত চায়, এই দিনগুলোর সম্মান করতে চায়, তাহলে আগে ফরজ ইবাদতগুলি ভালো করে পালন করেন। আল্লাহু আকবার। এই ফরজ ইবাদতের মতো অন্য কোনো ইবাদত গুরুত্বপূর্ণ নয় ভাই। কেয়ামতের ময়দানে যে হিসাব হবে, আপনার হিসাব এই ফরজ ইবাদত দিয়ে শুরু হবে, এই সালাতে নামাজ দিয়ে শুরু হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আউয়াল মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাহ। কিয়ামতের দিনে সবচেয়ে প্রথমে বান্দার যেই আমলের হিসাব শুরু হবে সেটা হবে 5 ওয়াক্তের ফরজ নামাজ। আল্লাহ রাসূল বলছেন, যদি এটা ভালো হয়ে যায় তাহলে সব ভালো হয়ে যাবে।
আর যদি এটাতে ফেঁসে যায় তাহলে আর পার হওয়ার কোনো রাস্তা থাকবে না। কিন্তু আল্লাহ তাআলা ওই সময় বান্দার যদি ফরজ ইবাদতে কমি থাকে, ঘাটতি থাকে, আল্লাহ ফেরেশতাদের বলবেন যে দেখো তো আমার বান্দার কিছু নফল আছে না নাই। যদি বান্দার নফল ইবাদত থাকে তখন ওই ফরজের কমি ও ঘাটতিটাকে ওই নফল দিয়ে আল্লাহ তাআলা দূর করে দিবেন। কিন্তু কোনো মানুষ খালি নফলটা করেছে আর ফরজ করেনি, তো আল্লাহ তো হিসাব নফল দিয়ে শুরু করবেন না, আল্লাহ হিসাব শুরু করবেন ফরজ দিয়ে। সেজন্য এই দিনগুলিতে সবচেয়ে প্রথমে আমাদেরকে যে আমল করতে হবে সেই আমলগুলির মধ্যে এক নম্বর ভালো আমল হচ্ছে আমরা যেন ফরজ ইবাদতগুলি নিজ নিজ সময়ে ভালোভাবে জামাতের সহকারে আদায় করি। যেমন রমজান মাসে আপনারা আলহামদুলিল্লাহ মসজিদ ভর্তি হয়ে যায় ফরজ নামাজের বেলা, কিন্তু এই 10 দিন এসেছে কোনো মসজিদে ভর্তি হওয়া হয় নাই, কোনো জামাতের গুরুত্ব নাই, মানুষজন বেশি নাই, মনে হচ্ছে কিছুই নাই। ওই জন্য বলছিলাম আমরা কি অন্য জাতের মতো হয়ে গেছি, অন্য মুসলমানের মতো হয়ে গেছি? আমাদের অন্তরে আমাদের এই কোরআন হাদিসের মহব্বত নাই, তাহলে আহলে হাদিস হলাম হব কিভাবে আমরা, আর হয়েছি কিভাবে আমরা? অতঃপর শুনেন ভাইয়েরা, এই 10 দিনের মধ্যে কোনো মানুষ যদি এই 10 দিনেই নফল রোজা রাখতে চায় তো আলহামদুলিল্লাহ 10 দিনে রোজা রাখেন। আর যদি বলেন যে না 10 দিন পারবো না, একটাই রাখবো, তাহলে আরাফাত দিনে রোজা রাখিয়েন, এটা মিস করিয়েন না। আল্লাহু আকবার। এই আরাফা সেই দিন যেই দিন হাজিরা আরাফার ময়দানে সমবেত হয়, জমা হয়, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের কাছে গর্ব করে বলেন, বলো তো আমার এই বান্দারা দুনিয়া থেকে এখানে উপস্থিত হয়েছে, এরা একটাই লেবাসে আছে, একটাই পোশাকে আছে, তার শরীরে ধুলাবালি গার্দ গুবার লেগে আছে, আর ধূসর বর্ণ শরীর আর উস্কো খুস্কো চুল, এ নিয়ে এই বান্দারা এই ময়দানে কেন জমা হয়েছে? ফেরেশতারা বলো কি চায় এরা? তখন ফেরেশতারা বলেন, আল্লাহ আপনার ক্ষমা চায়, আপনার মাগফিরাত চায়। বলে যাও আমি ক্ষমা করে দিলাম। ওই হাদিসে এসেছে আল্লাহ তাআলা সেই দিন আরাফার দিনে এত বেশি সংখ্যায় মানুষকে ক্ষমা করেন, এত বেশি সংখ্যায় ক্ষমা করেন যে ইবলিশ শয়তান ওই দিনের মতো আর অন্য দিনে এই কাচুমাচু হয় না। মানে ইবলিশ শয়তান খুবই জলিল হয়ে যায় ওই দিন, খুবই অপদস্থ হয়ে যায় এবং ভাবে আমার দলের মানুষ সব শেষ, আল্লাহ ক্ষমা করে দিয়েছে সব। ওলামারা বলেছেন এই জন্য যে ভাই ওই আরাফার ফজিলত হাজি সাহেবেরা পাবেন। আরাফার ফজিলতরা কারা পাবে? হাজিরা পাবেন ইনশাআল্লাহ। কিন্তু যারা হজ করতে পারেনি, দেশে আছে, এখানে আছে, নিজের বাড়িতে আছে, ওদের জন্য আল্লাহ একটা ব্যবস্থা করে দিয়েছেন, সেটা হলো সেই জন্য রোজা রাখে। একটু আগে হাদিসটা শোনালাম যে আল্লাহ রসুল বলছেন, আহতাসিবু আলাল্লাহ ইউকাফিরা সানা আল্লাতি কাবলা ওয়াল্লাতি বাদা। আমি আশা করি এই একটা আরাফার রোজার মাধ্যমে আল্লাহ তাআলা এক বছর আগের এক বছর পরের গুনাহ ক্ষমা করে দিবেন। তাহলে এর চাইতে বড় সুযোগ আর কি আছে ভাই? দেখেন, এখন একটা প্রসঙ্গ এবং মতভেদ ওলামাদের চলবে যে ওইটা আরাফার রোজাটা সৌদি আরবের সাথে রাখবো না আমাদের নিজের তারিখ হিসাবে রাখবো। এই কথা বুঝাতে গেলে আমার বাকি কথা আর বলতে পারবো না খুতবায়। একটাই কথা বলে দিই, আপনার মন যদি দুটার মধ্যে যেটাই মানবে সেটাই আমল করেন, ইনশাআল্লাহ সওয়াব পাবেন। ওখানকার সাথে যদি করতে চান ইনশাআল্লাহ তাও সওয়াব পাবেন, আর আপনি যদি নিজের দেশের তারিখ অনুযায়ী 9 তারিখে করেন ইনশাআল্লাহ তাও পাবেন। আর বেশি ঝগড়া করিয়েন না, এই রোজা রাখবেন। ওলামার একটা কথা বলেছেন, এই যে আরাফার ফজিলতটা আল্লাহ রাব্বুল আলামিন আসরের পরে হাজিদের ব্যাপারে এই ঘটনাটা এসেছে। ওলামারা বলছেন যে যারা নিজের বাড়িতে থাকবে তারা যেন আরাফার দিনে আসর থেকে নিয়ে মগরিব পর্যন্ত ইবাদত বন্দেগীতে মশগুল থাকে, যেন ওদের মতো ইবাদত বন্দেগীতে মশগুল থাকে, আল্লাহ যেন তাকে ক্ষমা করে। এই জন্য এই দিনে বিশেষ খাস করে আপনারা এই রোজা রাখবেন এবং ইনশাআল্লাহ আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। এটা সৌদি আরব হিসাবে আগামী বৃহস্পতিবার হবে, আর আমাদের দেশের তারিখ অনুযায়ী আগামী শুক্রবার এই দিনে হবে। এরকম এখন আপনারা ইনশাআল্লাহ এই তারিখটা মনে রেখে রোজা রাখবেন। এরপর এই 10 দিনের আর গুরুত্বপূর্ণ আমল হচ্ছে দান ও খেরাত করা, কিছু সাদকা করা। ভুট্টা উঠেছে সবারে বাড়িতে, রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি তো দেখছি মাশাআল্লাহ লাল লাল হলুদ হলুদ ভুট্টা সবার বাড়ির সামনে, বাড়ির আগিনায় ভুট্টা এসেছে। হ্যাঁ, কে কতখানি আল্লাহর জন্য জাকাত দিয়েছে না দিয়েছে আল্লাহ ভালোই জানে। কিন্তু এই দিনগুলাতে খাস করে কিছু দান খয়রাত করেন, টাকা পয়সা হোক, নিজের খাবার জিনিস হোক, নিজের ফসল হোক, বিশেষ করে দান করে দেন। চুপ করে দেবেন, চুপ করে। এই মানুষ দেখা দান করিয়েন না, মানুষ দেখা দানটা সমস্যা, মানুষ দেখিয়ে দান করাটা সমস্যা, এখানে পুরা সওয়াব পাওয়া যায় না। আপনি যাকে অভাবী মনে করবেন চুপ করে দিয়ে আসবেন, চুপ করে দিবেন। এই দান আল্লাহ তাআলার কাছে বেশি গ্রহণীয়। আল্লাহ রাব্বুল আলামিনের রাগ থেমে যায় যদি কোনো মানুষ আল্লাহর জন্য দান করে। তুতফে হো গাযাবার রাব, আল্লাহ তাআলার রাগ, আল্লাহ তাআলার ক্রোধ ওই মানুষের উপর হয় না যে মানুষ দান করে এরকম চুপ করে। আল্লাহ আকবার। এটা বলা যাবে না, সময় প্রায় শেষ। এই দিনগুলির আর একটা বিশেষ আমল হচ্ছে বেশি বেশি করে তকবীর পাঠ করা। ভাই, তাকবীর পাঠ করা। আমরা খালি ঈদের দিনে একটু তাও শরম লজ্জা হায়া নিয়ে বাড়ি থেকে যখন বের হচ্ছি, গোসল টোসল করে আর কাপড় চোপড় পরে আর আতর লাগিয়ে বাইরে যে ফুট করে কোনো মানুষকে দেখছি যে হ্যাঁ একটু তকবির পড়ছে, তখন একটু মনটাতে আসে, ও আজকে তকবির পড়তে হয়। এই কুরবানির মাসে যেদিন থেকে চাঁদ উঠেছে সেদিন থেকে নিয়ে 13 তারিখের সন্ধ্যা পর্যন্ত, আসরের নামাজের পর্যন্ত তাকবীর চলবে।
আপনি রাস্তাঘাটে বলবেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। তাকবীর হবে, এটা হচ্ছে আল্লাহু আকবার। তাসবিহ হবে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। তাহলিল হবে, সেটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। যেন বোঝা যায় যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এমন একটা 10 দিন দিয়েছেন, এমন একটা সময় দিয়েছেন, যেই সময়ে মক্কাতে হাজিরা যখন তারা তালবিয়া ও তাকবীর পাঠ করছে, অন্যদিকে যারা নিজের দেশ ও গ্রামে বসবাস করছে তারাও তাকবীর ও তালবিয়া, তাকবীর এবং তাসবিহ ও তাহলিল পাঠ করছে। কই আমল আমাদের সমাজে? কিছু করলে মানুষ এরকম করে তাকাচ্ছে যে এই লোকটা ফের এগুলো কী পড়ছে রে বাবা। আমি আশ্চর্য, আমরা আহলে হাদিস, আমরা সালাফি, এবং আমাদের মাঝে এই আমল নাই, শেষ হয়ে গেছে। মুর্দা সুন্নতকে জিন্দা করতে হবে, আমল করতে হবে এবং এই জিনিসগুলো সমাজে প্রচার করতে হবে। আপনি সওয়াব পাবেন, আপনাকে দেখে যারা করবে তারাও এর সওয়াব পাবে। আমি বলছিলাম যে এই দশকে আর কি কি আমল করবেন। প্রথমে ফরজ ইবাদতগুলি সঠিক সময় করা, দ্বিতীয় হলো রোজা রাখা বেশি করে, না পারলে কম করে হলে আরাফার রোজা করা, কিছু দান খয়রাত করা, আর তারপরে কোরআন বেশি বেশি করে পাঠ করা। আরও যদি আপনাদের সৎ আমল যাই ইচ্ছা হবে, পিতামাতার সাথে সেবা করা, আত্মীয় স্বজনের দেখাশোনা করা, হ্যাঁ, রোগী মানুষকে ইত্যাদিকে এ করা। আরও একটি ভালো আমল হচ্ছে কুরবানির জন্য তৈয়ারি নেওয়া। এই দিনের আমলগুলির মধ্যে একটি হচ্ছে আপনি কুরবানির জন্য তৈয়ারি নেবেন, প্রস্তুতি নেবেন, এবং আপনার আল্লাহ তাআলা যতখানি আপনাকে অর্থ করে দিয়েছে ওই হিসাবে আপনি কুরবানি কিনবেন বা কুরবানির জন্য আপনি তৈয়ারি করবেন। আল্লাহ তাআলা এই আমলটিকেও এই দশের মধ্যেই রেখেছে। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম।